সবসময় একই রকম চিকেন খেতে কার ভালো লাগে বলুন? আপনাদেরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। তাই আমি আজ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য দারুণ টেস্টি একটা অন্য রকম চিকেনের রেসিপি। এই চিকেনটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে একদম মারাত্মক লাগে, এতটাই টেস্ট হয় না বলার মতন না, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা চলুন আমি দেখিয়ে দিই কীভাবে বানিয়েছি। একদম শর্টকাটভাবে রেসিপিটি বানিয়েছি, পুরো রেসিপিটি দেখার অনুরোধ করলাম। তো প্রথমেই এখানে আমি প্রায় 700 থেকে 800 মতন আমি চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনটা স্কিন সমেত চিকেন নিয়েছি। দিয়েছি পরিমাণ মতন নুন, 1 চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো, সাথে 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি, আর 2 চামচ দিয়েছি পেঁয়াজ বাটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতন টক দই, দিয়ে এখানে দিয়ে দেবো একটু লেবুর রস, পাতি লেবুর রস। আমি প্রায় অর্ধেকটা পাতি লেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো মতন ম্যারিনেট করে প্রায় খানিকক্ষণ এটাকে রেস্টে রেখে দিতে হবে। আমি কিন্তু আমার হাতে যেহেতু সময় নেই, তাই আমি এই চিকেনটাকে ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা মতন রেখে দেবো। আর আপনারা চাইলে এই চিকেনটাকে 1 ঘন্টা মতন রাখতে পারেন, তাতে কিন্তু চিকেনের স্বাদটা কিন্তু দারুণ আসবে। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি তাই কিন্তু এটাকে খুব বেশিক্ষণ কিন্তু ম্যারিনেট করলাম না, আমি আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রাখবো। আপনারা একটু বেশি সময় রাখার চেষ্টা করবেন। তো মোটামুটি এটাকে না ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন ঢাকনা চাপা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। এদিকে বেশ কয়েকটা আমি মশলা নিয়ে নিয়েছি, গোটা মশলা, এখানে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর দারচিনি, লবঙ্গ, এলাচ, আর সাথে নিয়েছি একটু কাসুরি মেথি। তো এই মশলাগুলোকেই আমি ভালো মতন একটু ড্রাই রোস্ট করে নেব। আর মশলাগুলো কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু মশলার গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যাবে। হালকা একটু ভাজা হয়ে গেলেই এই মশলাটাকে ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিং জারের মধ্যে দিয়ে মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। তো মশলা আমাদের রেডি হয়ে গেছে, এবার চিকেনটা চাপিয়ে দিই। তো চিকেন চাপানোর জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল নিয়েছি। আর এইসব রান্নাতে না তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তবে কিন্তু দারুণ স্বাদ হয়। তো তেলটা দেওয়ার পর আমি এখানে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে পেঁয়াজটাকে আমি ভেজে ফেলেছি। তারপরে আমি এখানে ম্যারিনেট করা চিকেনটা সমস্তটা দিয়ে দিয়েছি, মশলাটা যেটা ছিল সেটাও পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এটাকে খানিকক্ষণ কিন্তু কষবো। এই চিকেনটা ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে এই চিকেনটাকে কষে নিতে হবে। আর আমি যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম, তো সেই মশলাটা আমি এবার এটা একটু কষানো হয়ে যাওয়ার পর আমি এখন পুরো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়ার পর কিন্তু চিকেনের কালারটা কিন্তু একটু অন্যরকম এসে যাচ্ছে, কালো টাইপের কালার চলে এসছে। তবে এটা মানে খানিকক্ষণ রান্না করতে করতে এই চিকেনের কালারটা কিন্তু আবার সাদা টাইপের হয়ে যাবে। তো চিকেনটা কিন্তু এখন আমি নেড়ে চেড়ে মশলাটাকে ভালো মতন মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি খানিকক্ষণ মতন রান্না করে নেব আর কি চিকেনটা। ততক্ষণে আমি একটা চট করে মশলা করে নেবো। এখানে আমি খানিকটা কয়েকটা বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, কাজু বাদাম আর কাঠবাদাম। তো এখানে জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতন। এখন এটাকে অল্প জল দিয়ে মিক্সির মধ্যে একদম মিহি পেস্ট করে নিতে হবে, কোনো রকম দানা দানা থাকলে কিন্তু ভালো লাগবে না। মিহি পেস্ট করে আমি চিকেনের মধ্যে এই বাদাম পেস্টটা দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে এই বাদামের জায়গায় একটু চালমগজও দিতে পারেন, তবে বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু এই চিকেনটা স্বাদ হবে সেই লেভেলের। তো যাই হোক, এবার আমি সমস্ত মানে পেস্টটা আমি দিয়ে দিয়েছি, বাদাম পেস্ট দিয়ে অল্প একটু জলও দিয়েছি, দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। আর ঢাকনা চাপা দিয়ে দিয়ে আমি চিকেনটাকে ভালো মতন সেদ্ধ করে ফেলেছি। মোটামুটি কিন্তু চিকেন আমার রেডি হয়ে গেছে। আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিলাম ফ্লেভারের জন্যে। এখন কিন্তু চিকেনটা আমার রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কতটা পরিমাণে কিন্তু চিকেন থেকে তেল ছেড়েছে, চিকেনের কালারটাও কিন্তু দারুণ এসছে। তো যাই হোক, এখন আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে সার্ভ করে নেব। আমি কিন্তু এর মধ্যে আলাদা করে কোনো রকম গরম মশলা বা আলাদা কোনো রকম মশলা অ্যাড করিনি। যেই মশলাগুলো দেখিয়েছি একদম শর্টকাট মশলা, তো সেই নর্মাল মশলা দিয়েই কিন্তু আমি এই চিকেনটা বানিয়ে ফেলেছি। আর চিকেনটা একটু গামাখা গামাখা করতে হবে, তাহলেই কিন্তু চিকেনটার স্বাদ বাড়বে। তো এই যে আমার রেডি হয়ে গেছে, এখন আমি এটাকে সার্ভ করে নিলাম। আর দেখতে কালারটা দারুণ হয়েছে, আর খেতে না বিশ্বাস করুন বন্ধুরা এতটাই টেস্ট হয়েছে না, আমি এই চিকেনটা দুপুরবেলায় ভাত দিয়েও খেয়েছি, প্লাস রাত্রিবেলায় পরোটা দিয়েও খেয়েছি। অসাধারণ লাগছিল কিন্তু, এতটাই টেস্টি লাগছিল না বলার মতন না। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার চিকেনের রেসিপিটি এই পর্যন্তই ছিল। আপনারা অবশ্যই কিন্তু এই চিকেনের রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। আর তার আগে বললাম, আমার এই চিকেনের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এইরকম নিত্য নতুন নানান রকমের রেসিপি প্রায়ই দেখতে পারবেন। আজকের আমি এখানেই বিদায় নিলাম, দেখা হবে আবার পরবর্তী নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।